আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে শবে বরাত কোরআন হাদিসে আছে কিনা, থাকলে শবে বরাতের ফজিলত কি, এবং শবে বরাতের কয়টি রোজা এবং শবে বরাতের কয় রাকাত নামাজ এবং শবে বরাতের বর্জনীয় কাজ, আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা প্রথমে চলে যাই যে শবে বরাত কোরআন এবং হাদিসে আছে কিনা। দেখুন, এই জায়গায় দেখতে হবে সব মানে হচ্ছে ফার্সি একটি শব্দ, বরাত হচ্ছে আপনার আরবি শব্দ, বাক্য বা শবে বরাত সব শব্দটা হচ্ছে আপনার ফার্সি শব্দ। এই ফার্সি শব্দ যদি আপনি কোরআন এবং হাদিসের কোনো জায়গায় খুঁজতে যান তাহলে কিন্তু পাবেন না, না পাওয়ারই কথা। কেন? কোরআন হাদিসের ভাষা হচ্ছে আরবি, তো আরবি ভাষার মধ্যে ফার্সি শব্দ পাবেন না, এটাই স্বাভাবিক। তো যারা বলে যে কোরআন হাদিস এই হাদিসের মধ্যে শবে বরাত নাই তাহলে পালন করা যাবে না, তাদেরকে আপনাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলায় দেয়। আপনি তাদেরকে বলবেন যে নামাজ শব্দটাও কিন্তু হাদিসে নাই, কোরআনে নাই, রোজা শব্দটাও কিন্তু কোরআনেও নাই, হাদিসে নাই। কারণ রোজা শব্দটা হচ্ছে ফার্সি শব্দ এবং নামাজ শব্দটা হচ্ছে আপনার ফার্সি শব্দ। তবে কোরআন হাদিসে আমরা পাবো কোথায়? নামাজের সামর্থকবোধক শব্দ হচ্ছে আপনার as-সালাত। এই সালাতের কথা কোরআনেও আছে, হাদিসেও আছে। এবং as-সাওম এর সামর্থকবোধক শব্দ হচ্ছে আপনার সওম, আজ এই এই রোজার সামর্থকবোধক শব্দ হচ্ছে আপনার as-সাওম। এই সওমের কথা আপনার হাদিসেও আছে, কোরআনেও আসছে। ঠিক তদরূপ শবে বরাতের সামর্থকবোধক শব্দ হচ্ছে আপনার লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফি মিন শাবান। এই লাইলাতুন নিসফি মিন শাবানের কথা হাদিসের মধ্যে আসছে, লাইলাতুল বারাতের কথা হাদিসের মধ্যে আসছে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, তবে দুই শ্রেণীর লোক ব্যতীত। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা হিংসা করে, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মুশরিক, তারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে। হিংসুক এবং মুশরিক ব্যতীত যত মানুষ আল্লাহ তাআলার কাছে এই রাত্রিতে ক্ষমা চান, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রিতে নফল ইবাদত বন্দেগী করো, আর দিনের বেলায় তোমরা রোজা রাখো। আল্লাহ তাআলা এই রাত্রিতে প্রথম আসমানে চলে আসেন। আসার পরে বান্দাকে ডাকতে থাকেন, কে কি সমস্যা আছে, কোন সমস্যা আছে আমার কাছে বলো, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে বলো, যে ঋণগ্রস্ত থাকলে আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমাকে দিব। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাদেরকে শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত্রিতে প্রথম আসমানে আসে আল্লাহ তাআলা এভাবে বান্দাকে ডাকতে থাকেন। তাহলে আমরা রাতের বেলায় নফল ইবাদত বন্দেগী করব, কয় রাকাত নফল নামাজ পড়ব, এর কোনো নির্ধারিত টাইম, এর কোনো নির্ধারিত তারিখ নাই, যে এর নির্দিষ্ট কোনো সময় নাই। আপনি জয় রাকাত পড়তে পারেন আপনার শরীরে যতটুকু সায় দেয়। এবং আমরা পরের দিন একটি রোজা রাখব, যে আমাকে তিনটি পাঁচটি রোজা রাখতে হবে এমন কোনো এই নিষেধাজ্ঞা নাই। আপনি একটি রোজা রাখবেন অথবা দুইটি, আপনি যতটুকু পারেন রোজা রাখবেন, কোনো সমস্যা নাই। তাহলে এই গেল শবে বরাতের রোজা এবং নামাজ এবং ফজিলত। এখন শবে বরাতের বর্জনীয় কাজগুলো, শবে বরাতের বর্জনীয় কাজগুলো হচ্ছে আপনার মোমবাতি জ্বালিয়ে, আকরবাতি জ্বালিয়ে, ফটকা ফুটিয়ে, এগুলো এগুলো জ্বালিয়ে ইবাদত বন্দেগী করা কিন্তু ইসলাম কখনোই সাপোর্ট করে না, এগুলো করা যাবে না। যে অনেক ভাইয়েরা আছে, অনেক মা বোনেরা আছে যে ওই রাত্রিতে শুধু সজাগ থাকলেই হবে, সজাগ থাকলেই হবে না, বরং ইবাদত বন্দেগী করতে হবে, আড্ডা দিলে হবে না, আড্ডায় লিপ্ত থাকলে হবে না, ইবাদত বন্দেগী আমাদেরকে করতে হবে। এই বরকতপূর্ণ রাতে আমরা যদি আড্ডায় লিপ্ত থাকি অথবা গল্প করে যদি আমরা সময় কাটায় দেই, তাহলে আমরা ফজিলতপূর্ণ রাত আমাদের মিস হয়ে যাবে। এজন্য ফজিলতপূর্ণ রাত যেন মিস না হয়, আমরা সকলে চেষ্টা করব ইবাদত বন্দেগী করার জন্য। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।